আপনি কি জানেন কোন দেশে মশার উৎপাত সবচেয়ে বেশি? নিশ্চয় ভাবছেন বাংলাদেশের কথা, কিন্তু না। মশা অতি ক্ষুদ্র এবং সামান্য পতঙ্গ হলেও এটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জীবগুলোর মধ্যে একটি। কারণ এ মশার কারণে প্রতি বছর 7 লক্ষ মানুষ মারা যায়। সুতরাং বুঝতেই পারছেন যে পৃথিবীর আর এমন কোনো প্রাণী নাই যার কারণে এত মানুষ মারা যায়। আর একটি মজার বিষয় হচ্ছে আইসল্যান্ড দেশে কোনো মশাই নেই। তো চলুন জেনে নেই মশার অধিক দিক থেকে শীর্ষ 5টি দেশ সম্পর্কে। নাম্বার 5-এ রয়েছে ভারত। এখানে প্রায় 338 জাতের মশা রয়েছে। 4 নম্বরে রয়েছে থাইল্যান্ড। এখানে সর্বমোট 379 জাতের মশা রয়েছে। নাম্বার 3-এ রয়েছে মালয়েশিয়া। এখানে প্রায় 415 জাতের মশা রয়েছে। 2 নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। এখানে 439 জাতের মশা রয়েছে। আর নাম্বার 1-এ রয়েছে ব্রাজিল। এখানে প্রায় 447 জাতের মশা রয়েছে। আর মজার বিষয় হলো এই লিস্টে বাংলাদেশের স্থান কিন্তু 39তম। কি অবস্থানটি শুনে অবাক হচ্ছেন? আমরা 39তম অবস্থানে থেকেও যে পরিমাণে মশার উৎপাতের কারণে বিরক্ত হই বা অসুস্থ হই, তার থেকে আরো বেশি উৎপাত সহ্য করে ছোট বড় আরো 38টা দেশ। বাংলাদেশ 39তম অবস্থানে থাকার পরও কিন্তু আরো অনেক দেশে মশা রয়েছে। ভাবুন তাহলে আমরা কতটা ভালো আছি।